Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী, আর তোমাদের সকলকে জানাই Happy new year. এই নতুন বছর তোমাদের সবার শুভ হোক, সবাই সুস্থ থাকো, আর সবার সমস্ত মনের আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছা যা যা আছে সব যেন এই বছরে পূরণ হয়। তো সকালবেলা দেখো আকাশের অবস্থা একদম মেঘলা করে আছে, রৌদ্র ওঠেইনি, তো কিন্তু ঠান্ডাটা রয়েছে, উত্তরে হাওয়া দিচ্ছে কয়েকটা দিন ধরে। আর সকালে বেশ ভালোই ঠান্ডাটা ছিল, কিন্তু রোদ ওঠেনি। আর রোদটা উঠলে আবার তার সাথে যখন বেশি হাওয়া দেয় তখন আরও মারাত্মক একটা ঠান্ডা লাগে। তো যাই হোক, শীতটা তো দরকার, শীতটা পড়াই তো উচিত, কিন্তু শীত আমাদের ফাঁকি দিয়ে এতদিন ছিল, তো এখন আবার আস্তে আস্তে পড়ছে, এটাই আনন্দের ব্যাপার একটা। তো আজকে সকালটা অনেকটা ব্যস্ততার মধ্যেই কাটবে, কারণ আজকে 1 জানুয়ারি বলে কথা। আর তার সাথে আজকে কল্পতরু উৎসব। আজকের দিনে শ্রী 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 রামকৃষ্ণদেব কল্পতরু হয়েছিলেন, তো সেটাও আজকের দিনটাতে। সব কিছু যেন শুভ হয় এই বছরটা, শুভ দিন থেকে শুরু। আর এখন এই যে চা বানিয়ে নিচ্ছি, আর চায়ের সাথে একটু টিফিনও করে নেবো। আর আজকে তো বাজারও আসবে, ওই যে 25শে ডিসেম্বর আমরা মাংস খাইনি, তো চিকেনটা আমি বলছিলাম খাবো হয়তো 1 জানুয়ারিতে। হাজব্যান্ডকে বললাম তুমি প্রতিটা বছর বলো যে প্রথম দিন যেই জিনিসটা খাবে সারাটা বছর সেই জিনিসটা খাবে। প্রথম দিন যদি মানে ভালো কাটাই তাহলে সারাটা বছর ভালো কাটাবো। তো এই ব্যাপারগুলো তো থাকে, সেটা আমাদের পয়লা বৈশাখের সময় হোক, নতুন নববর্ষ, আর এই সময় হোক। তো যাই হোক, তো সে বললো ঠিক আছে আমি বাজার যাব। তো আজকে চিকেন আনবে, আর চিকেনের সাথে একটু মাছও নিয়ে আসবে, কারণ ওই একসাথে বাজার করে আনলে কয়েকটা দিন আমাদের চলে যায়, সেই জন্য। আজকে দেখো এই ট্রেটা ব্যবহার করলাম, কারণ ওই ট্রে আগে যে ছোটো ট্রেটা কিনেছিলাম ওইটা তো ব্যবহার করি, আজকে এইটা ব্যবহার করলাম। আর আজকে দেখো আমি একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, তো সেটা আজকে সকালেই এসেছে। ভেবেছিলাম হয়তো মানে গতকাল আসবে, তো গতকাল আসেনি, যেই ডেটটা দিয়েছে সেই ডেট, মানে অনলাইনে কী হয় যে ডেটটা দেয় তার আগের দিন চলে আসে, কিন্তু আজকে সকালেই এটা এসেছে। তো ওই প্যাকিংটা কাটছি, আর প্যাকিং কাটার সময় না একটা কেমন টেনশান হয় যে জিনিসটা ঠিকঠাক এসেছে তো, যেমন জিনিস দিয়েছি সেটা এসেছে তো, এরম ব্যাপারটা আসে। তো চলো এই প্যাকিংটা মানে মানে এটাকে আনবক্সিং করি, আর চলো দেখাই এটা কি কিনেছি। আসলে কিনেছি পর্দা।
পয়লা বৈশাখেই নতুন পর্দা লাগাই, কিন্তু এই পর্দাটা না আমি অনেকবার খালি অনলাইনে দেখি, অনেক মাস ধরে দেখে এসেছি, আর নেবো কি নেবো না এরকম একটা চলে। তো এখন জানি না কেন মনের থেকে মনে হয় কি যে ঠিক আছে, যেটা ইচ্ছা করছে এটা নিয়ে নিই, মানে এই ব্যাপারটা এখন না আসে। আগে এই ব্যাপারটা আমার আসতো না, কেন জানি না এটা ইদানিং হচ্ছে। আর 2025টা জানি না আমার কেমন যাবে, 2025 নিয়ে আমি অনেক চিন্তায় রয়েছি, পরে হয়তো কোনো সময় কিছুতে বলবো। তো যাই হোক, দেখো পর্দাগুলো এখন আমি না বুঝতে পারছি না, একসাথে দুখানা করে পর্দা ছিল, তো কোয়ান্টিটি যেখানে দেখায় তো সেখানটায় আমি 2 লিখেছিলাম, মানে 4টে মোট হবে, ঠিক আছে। এখানে পর্দা এসেছে 8খানা, তো মনে হচ্ছে এটা আমার লাভ হয়েছে। তো আমার হাজব্যান্ড বলছে না তোমার একই ঠিকঠাকই তো দামটা নিয়েছে, হিসাব করলো জানি না, আমার ঠিক মাথায় আসছে না। যেখানটা থেকে দেখেছিলাম দেখলাম দুখানা পর্দা আছে, তাহলে আমার 4টে পর্দা নেওয়ার ইচ্ছা ছিল, এগুলো সব জানালার পর্দা, তো আমি 4টে পর্দা নেবো তাই 2 কোয়ান্টিটি দিয়েছিলাম। তো দেখলাম 8খানা পর্দা হয়েছে, মানে 4টে প্যাকেট হয়ে, 4টে প্যাকেট চলে এসেছে। 2 কোয়ান্টিটি দিলে তাহলে তো দুটো প্যাকেট আসতো। তো বলো তো কেমন হয়েছে পর্দাটা? একটু অরেঞ্জ অরেঞ্জ কালারেরই নিলাম। আর আমি যখন অনলাইনে দেখেছিলাম অরেঞ্জ আর লাল মতো মনে হচ্ছিলো, এটা ঠিক লাল না, একটু একটু ডিপ মেরুন টাইপের, রঙটা বেশ ভালো, মানে ইট ইট যে কালারটা হয় না সেই কালারটা, পুরো লাল নয়, কিন্তু রঙটা ভালো লাগছে। তো আমার হাজব্যান্ডকে বললাম দেখো তো কেমন লাগছে, সে কিন্তু জানে না, জানতো না, আজকেই অর্ডার, আজকেই আসবে, আজকেই বললাম। আর যদি অর্ডার দেওয়ার আগে হয় না তখন বলবে কি এখন নিও না পরে নিও, আছে তো চলছে, এই ব্যাপারটাও থাকে। আবার মাঝে মাঝে আমিও ওরকম করি, ওই চলছে, বোন যে পর্দাগুলো দিয়েছে সেগুলোও তো ভালো আছে, নতুন একদম, ওটাও চলছে, ঠিক আছে। আবার এইগুলো কাছাকাছি করলে তখন আবার ওই পর্দাগুলো লাগাবো। তো দরজার পর্দাটা নিইনি, শুধু জানালার পর্দাগুলো নিয়েছি, পরে আবার দরজার পর্দাটা ইচ্ছা আছে নেওয়ার। তো তখন জানি না কি হবে, ম্যাচিং কি হবে, মানে ওটাই ভাবছি যে এখনই অর্ডার যদি দিয়ে দিতাম তাহলে ভালো হতো, দেখা যাক কি হয়। তো এখন এই আজকে চাদরটাও চেঞ্জ করলাম, আর আজকে নতুন বালিশের কভার পরাবো। এটার সাথে তো বালিশের কভার ফ্রি মানে রয়েছে এটার সাথে ম্যাচিং, কিন্তু আমি এইটা দিলাম। তো এখন তো বালিশের কভার একটু অন্যরকম পরায়, মানে দেখেছি অনলাইনে বিভিন্ন রকম চাদর থাকে, এক কালারের চাদর আর বালিশের কভারের কালারটা আবার আলাদা হয়। তো যাই হোক, এই বিছানা টিছানাগুলো সব গোছ গাছ করে নিলাম, আর ঘরটরগুলো মুছে নিয়েছি, কারণ ওই যে বললাম বাজার আসবে, রান্নাঘরে গিয়ে তখন ব্যস্ত হয়ে পড়তে হবে। আর দেখো পাপোশগুলো কেচেছিলাম, পাপোশগুলো এখন এই পেতে দিচ্ছি, ঘর মোছা হয়ে গেছে। আর দেখো কি সুন্দর ফুলে ফুলে রয়েছে পাপোশগুলো, সেটাই বলছি। তো এইগুলো যদি জল ধোয়া করি, মানে কলতলাতে যদি দিয়ে রাখি, তখন না এরকম ফুলো ফুলো ব্যাপারটা আসে না, মানে উঁচু উঁচু ব্যাপারটা আসে না।
তো দুদিকে দুটো এখন পাপোশ লাগে, আর এদিকটাতেই দিয়ে রাখলাম, এটা আমার হাজব্যান্ডের জন্য লাগে। আর চলো রান্নাঘরে এবারে চলে যাই। চলে আসলাম রান্নাঘরে। আর আজকে বাসন মাজার সাবানটাও দুদিন তিন দিন হলো এ হয়েছে। আর আমি কি করেছি, ভিম লিকুইড দিয়েই কদিন বাসনটা মেজেছি, মানে 1 তারিখেই খুলবো এই সাবানটা, মানে একটা হিসাব থাকে তো মাসে যে 1 তারিখ থেকে এটা ইউজ করছি কদিন চললো, এরকম একটা ব্যাপার থাকে। ভাবলাম ঠিক আছে বছরের শেষ 3টে দিন ভিম লিকুইড দিয়ে চালিয়ে দিই, তারপর আবার ভিম বারটা ইউজ করব। তো টুকটাক বাসন আছে মেজে নেবো, আর সিঙ্কটা পরিষ্কার করে নেবো, কারণ ওই যে মাছ আসবে, সবজি আসবে, সব আসবে, মাছ আসবে, মাংস আসবে, অবশ্য চিকেন এসেছে, চলে এসেছে বাজার। দেখো এই যে দুধের প্যাকেট আনা হয়েছে। তো এখন একটু একটু ঠান্ডা পড়ছে, মনে হচ্ছে একটু কফি খাবো, সেই জন্য আমার হাজব্যান্ড ঘরে কিন্তু দুধের প্যাকেট রয়েছে, কিন্তু খাওয়া হচ্ছে না। কফি ইচ্ছা করলেও আমি ভয়ের চোটে খাচ্ছিলাম না। তো তারপরে আমার হাজব্যান্ডকে বললাম একটু দুধের প্যাকেট এনো, আর ঘরে যেটাও আছে সেটা এমনি জাল দিয়ে দুধ এমনি খেয়ে নেবো। আসলে বয়সটা তো বাড়ছে, দুধও তো খাওয়া দরকার। এমনি আমি দুধ খেতে ভীষণ ভালোবাসি, আর যেমন দইটা খেতে পারি না, দুধ দিয়েও আমি ওটস দিয়ে খেয়ে নিই সকালবেলা, এটাও হয়। একটু উষ্ণ উষ্ণ দুধ জাল দিয়ে আর তারপরে ওটস দিয়েও সেটা দিয়েও খাই। মুড়ি দিয়ে খুব কম খাওয়া হয়, মুড়ি দিয়ে আমার হাজব্যান্ড দুধ দিয়ে খায়, কিন্তু ওটস দিয়ে খাওয়া হয়। ওটসের মধ্যে আবার একটু কয়েকটা বিস্কুট দিয়ে দিই দুধের মধ্যে, তো সেটা সেরকমভাবে খাওয়া হয় সকালে টিফিনে। আর এখন ওই যে রুটি করা হয়, তো আটা মাখা থাকে, তো সেটা দিয়েও করা হয়। তো আজ কালকে আটা মেখেছিলাম, তো ওইটা দিয়ে আজকে সকালে রুটি খাওয়া হয়েছে। আর এখানে নিয়ে আসা হয়েছে চিকেন আর পার্শে মাছ, আর এনেছে ট্যাংরা মাছ। তো ভালোই হয়েছে, এইগুলো আমার কটা দিন চলে যাবে, অসুবিধা নেই। আর ঘরে আমি বলেছি অতিরিক্ত মাছ আনবে না, যেটা আনবে যেই মাছটা আনলে দুদিন কি তিন দিন খেলাম শেষ হয়ে গেল, ব্যাস নিশ্চিন্ত। আর যেহেতু এখন রুটি খাওয়া হচ্ছে রাতে, মাছ ওই মানে অল্প একবেলা মতো খাওয়া হবে। আর একবেলা মতো মাছ খাওয়া মানে ওই 4 পিস বা 2 পিস মাছ রান্না করা যায় বলো তো, অন্তত তাহলে দুদিনের মাছ রান্না করে রাখবো। তো এই ব্যাপারটা রয়েছে। তো বলেছি তুমি যদি মাছ আনো, ওই চাষের মাছ আনবে না, আর ছোট ছোট দেখে মাছ আনবে, তাহলে ভালো হবে। আর বেশি মাছ আনার দরকার নেই, কারণ রাতে রুটি খাওয়া হচ্ছে, বেকার মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়। তো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এবার এটাকে ফ্রিজে এখন তুলে দেবো। আর এখানে টুকটাক সবজি এনেছে, একটা ফুলকপি, শিম আর কয়েকটা লঙ্কা নিয়ে এসছে। এই লঙ্কাগুলো না মানে আলুর দম করলে বা তরকারিতে দিলে একটা সুন্দর গন্ধ হয়, ফ্লেভারটা ভালো আসে। আর তো সবজি ঘরে আছে, যেমন মূলো রয়েছে, বেগুন আছে, আর অন্যান্য সবজি আছে। তো দেখা যাক ওইগুলো দিয়ে কটা দিন চলবে, আবার মাঝে সবজি লাগলে সবজিটা নিয়ে আসবে। তারপর ঘরে ডিমও রয়ে গেছে।
দেখো চিকেনটাও এখন ম্যারিনেট করে নিয়েছি, আর এর মধ্যে আলু টালু দিয়ে সব একসাথে, আলুটা নিচে রয়েছে, সব একসাথেই ম্যারিনেট করে নিয়েছি, করে এটা রেখেছি। আর শুধু তো রান্নাঘরের কাজ থাকে না, বাইরে গিয়েও আমাকে টুকটাক ঘরের আরও অন্যান্য কাজ থাকে, যেমন জল ভরা থাকে, এগুলো করতে হয়। আর এখানে রয়েছে তোপসে মাছ। তো তোপসে মাছটা এখন একটু পেঁয়াজ আদা রসুনের যে পেস্টটা করেছি, পেঁয়াজ না আদা রসুনের পেস্ট করে রেখেছি, সেটাতে এই যে মাংসের একটু কিমা রেখে দিচ্ছি। এটা হয়তো অন্য কোনো দিন চাউমিন বা এগরোল বানিয়ে খেয়ে নেবো, মানে এগ চিকেন রোল বা এরমভাবে বানিয়ে খাবো। তো তার মধ্যেই একটু ওই 4 পিস মতো তোপসে মাছ দিয়ে ওটা ম্যারিনেট করে রেখেছি। তো আজকে রেসিপি হবে চিকেন কষা আর তোপসে মাছের ফ্রাই। আর বাকি তোপসে মাছটা রেখে দেবো, দেখি কি করি, হয়তো অন্যদিন একটু চচ্চড়ি মতো, আমার হাজব্যান্ড বললো একটু ঝাল ঝাল চচ্চড়ি মতো করে দেবো, সেটাও খাওয়া হয়ে যাবে। তো পেঁয়াজ সেদ্ধ করে রেখেছিলাম, আর এই যে চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছিলাম, এখন আর কোনো চাপ নেই, শুধু মাংসটা কষানো হবে আর ঢাকা দাও, আস্তে আস্তে হোক। আর একদিকে কিন্তু ভাতটা চাপিয়েছি। তো এই করতে করতেই কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। আর আজকে যেহেতু 1 জানুয়ারি, সবার সাথে ফোনে সকাল থেকে কথা হচ্ছে, হ্যাপি নিউ ইয়ার জানানো হচ্ছে, শুভেচ্ছা জানানো হচ্ছে। তো এই চলেছে সারাটা দিন। আর দিদির সাথেও আজকে ভিডিও কলে কথা বললাম। দিদি ওরা সোনার কেল্লা দেখতে গেছে, সেটা ভিডিও কলে আমাকে দেখালো, মানে <laughs> রাজস্থান বেড়াতে গেছে, ওখানে হোটেল থেকে সোনার কেল্লাটা দেখাচ্ছিল, ভাল লাগছিল দেখতে। তো আমার হাজব্যান্ডও কথা বললো। তো আমার হাজব্যান্ড বললো ও যখন গিয়েছিল পাশে একটা কি হোটেলের নাম বললো, তো বলে ওটা তো আমাদের পাশেই, একটা দুটো হোটেলের পরেই ওই হোটেলটা। তো এইসব দেখলাম, ভাল লাগলো। আমার হাজব্যান্ডের খুব ইচ্ছা আমাকে নিয়ে একবার রাজস্থান যাওয়ার, আর আমি পুরো বলে দিয়েছি তুমি যেসব জায়গা ঘুরে এসেছো বারে বারে আমাকে সেই সব জায়গায় কেন নিয়ে যাও গো, শুধু শুধু বেকার পয়সা খরচা। সত্যি সিকিম গেলাম এই নিয়ে দুবার হয়ে গেল, তারপরে নৈনিতাল ওর বিয়ের আগে ঘোরা ছিল, আবার এখন বিয়ের পরে আমাকে নিয়ে গেছে। তারপর যখন আমরা সিমলা, কুলু মানালি, হরিদ্বার গিয়েছি, আমাকে আবার বিয়ের পরে নিয়ে গেছে, ও বিয়ের আগে গিয়েছে, এইভাবে।